Good morning everyone.
Pahelgaon হামলাতেও কি যোগ ছিল হরিয়ানার ট্রাভেল ব্লগার Jyoti Malhotra র? কারণ তাকে জেরা করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা, আর সেই কারণেই বেড়েছে সন্দেহ। সূত্রের খবর, তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছেন লাহোরের কাছে মুরিদকে শহরে টানা চোদ্দ দিন ছিলেন জ্যোতি। সেখানেই তাকে লস্করের ট্রেনিংও দেওয়া হয়েছিল। Pakistan এর গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার বাসিন্দা Jyoti Malhotra কে। শুধু জ্যোতি নয়, গ্রেপ্তারির তালিকায় রয়েছে আরও এগারো জন। তাদের প্রত্যেককেই জেরা করছেন তদন্তকারী আধিকারিকরা। জানার চেষ্টা করছেন ঠিক কিভাবে ভারতে জাল বিস্তার করেছিল পাক গুপ্তচর সংস্থা।
मेरा कोई ना है, वो बहुत पाक साफ आदमी है।
সূত্রের খবর, পাক গুপ্তচর সংস্থা আইএসআই Jyoti Malhotra কে ফুল টাইম অ্যাসেট বানানোর চেষ্টা করেছিল, আর সেই কারণেই ট্রেনিংও দেওয়া হয়েছিল। তদন্তে উঠে এসেছে, Pahelgaon হামলার কয়েকদিন আগে ভ্লগ বানাতে Pakistan এ গিয়েছিলেন জ্যোতি। যদিও ভ্লগ বানানো ছিল শুধুই বাহানা। সেই সময় চোদ্দ দিন লাহোরের কাছে মুরিদকে এলাকায় ছিলেন ওই ব্লগার। সূত্রের খবর, সেই সময় তিনি লস্করের কাছে বিভিন্ন বিষয়ে ট্রেনিং নিয়েছিলেন। কিন্তু কেন মুরিদকে শহর কি বেছে নেওয়া হয়েছিল? এর পিছনে রয়েছে একটি বিরাট কারণ। এই মুরিদকে শহরই হল জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার মূল ঘাঁটি। সেখানেই রয়েছে তাদের প্রশিক্ষণ কেন্দ্র মার্কাজ ই তৈবা। এই মার্কাজই জ্যোতির ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। জানলে অবাক হতে হয়, অপারেশন সিঁদুর চলাকালীন এই মুরিদকে শহরে অবস্থিত জঙ্গি ঘাঁটিকে টার্গেট করেছিল ভারতীয় সেনা। গুঁড়িয়ে দেওয়া হয় লস্করের প্রশিক্ষণ কেন্দ্র, যার ফলে মৃত্যু হয় বহু জঙ্গির। এখানেই শেষ নয়, সূত্রের খবর, তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন ব্লু প্রিন্ট Pakistan এ পাঠিয়েছিলেন জ্যোতি এবং ব্লু প্রিন্ট তৈরি করার জন্য বৈশরণ উপত্যকাতেও বেশ কয়েকবার গিয়েছিলেন তিনি। তদন্তে উঠে এসেছে, ভারতের এজেন্টদের নিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করার পরিকল্পনা ছিল আইএসআইয়ের এবং এই দায়িত্ব ছিল জ্যোতির ওপর। এই নেটওয়ার্ক তৈরি এবং তথ্য পাচারের জন্য অন্য ট্রাভেল ব্লগারদেরও কাজে লাগাতে শুরু করেছিলেন তিনি।
Follow করুন editorji Bangla.